Hello everyone, welcome to my channel Subarna's Canvas. তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গন্তব্য মেলা, আলুর দমের মেলা। কখনো কি কেউ শুনেছ আলুর দমেরও আবার মেলা হয়? হ্যাঁ, হয় হয়। তাহলে একটু বুঝিয়ে বলি। গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ধান উঠলে বা চাল উঠলে সেটাকে কেন্দ্র করে যেমন নবান্ন উৎসব হয়, ঠিক তেমনই নতুন আলু উঠলে সেই আলু কেটে জমির মধ্যেই আলুর দম রান্না করে বিক্রি করা হয় এই মেলায়। এটাই এই মেলার বৈশিষ্ট্য। শুধু আলুর দম না, এই মেলার আরও একটি বড় বৈশিষ্ট্য হলো কাঁকড়া। sundorbon, canning, namkhana, বসিরহাট, hasnabad এই সমস্ত জায়গাগুলো থেকে প্রচুর কাঁকড়া ব্যবসায়ীরা আসে এই মেলায় কাঁকড়া বিক্রি করতে। প্রায় পাঁচশোটার ওপর কাঁকড়া দোকান বসে এই মেলায়। আচ্ছা, জানতে ইচ্ছে করছে তো কোথায় হয় এই মেলা? সেটা ভিডিও শেষে বলবো, না থাক এখানেই বলে দিই। howrah জেলার Udaunaraya pur এ সিনটি নামক এক গ্রামে এই অদ্ভুত মেলাটা হয়। এই মেলাটি ভাই খাঁ পীরের মেলা নামে পরিচিত। স্থানীয় লোকজনের মুখে শোনা এই মেলার বয়স নাকি প্রায় আটশো বছর। প্রায় আটশো বছর ধরে পৌষ সংক্রান্তির পরের দিন অর্থাৎ পয়লা মাঘের দিন এই মেলাটি হয়ে আসছে। আর একটি গুরুত্বপূর্ণ কথা হলো, এই মেলাটি নাকি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবেও পরিচিত। যে মেলায় মানে একদিনের মেলায় এত বেশি পরিমাণে ভিড় হয়। ছোটবেলা থেকে একটা কথা শুনে এসেছি, মেলা মানে নাকি মানুষজনের সমাহার। আর এই মেলাতে মানে এই একদিনের মেলায় প্রচুর মানুষের ভিড় হয়। মেলার এই সম্পূর্ণ তথ্যটি যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে শেয়ার করতে পারো তোমাদের কাছের বন্ধুবান্ধবদের সাথে। আর পরের বছর অতি অবশ্যই এই মেলায় এসে একবার ঘুরে যেও। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কিন্তু। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে যেও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর কাছের মানুষদেরও ভালো রেখো। আজ তবে আসি, টাটা।